আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন আশা করি। Germany, Norway, Italy, France, Spain, ইউরোপের কয়েকটা কমন দেশ রয়েছে যেগুলো আমাদের মুখে মুখে সবসময় থাকে। এই দেশগুলিতে কিন্তু দেখা গেছে অনেক মানুষ কিন্তু ট্যুরিস্ট ভিসায় আসতে পারতেছে অনেকটা সহজেই, কিন্তু যত দিন যাচ্ছে একটু কঠিন হচ্ছে, এটা আমরা জানি। কারণ যত দিন আসবে সব কিছুই কিন্তু আস্তে আস্তে কী হবে, কঠিন হবে। এটা কিন্তু একদম সহজ কথা, কারণ সব কিছুই মানুষের আস্তে আস্তে মানুষ বুঝতেছে। যেমন জার্মানিতে ইউরোপে যারা ড্রাইভিং লাইসেন্স নেয়, ধরুন দুই হাজার দশ সালে, দশ বছর পনেরো বছর আগে মাত্র ধরুন ছয়শো প্রশ্ন ছিল। মানে ড্রাইভিং করতে আপনার এই ছয়শো প্রশ্ন আপনাকে জানতেই হবে, এর মধ্যে আপনাকে পরীক্ষা দিয়ে পাশ করে তারপর আপনাকে ড্রাইভিং শিখতে হবে। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এখন কিন্তু তেরোশো প্রশ্ন, তার মানে দুই হাজার ত্রিশ সালে দেখবেন যে ষোলোশো প্রশ্ন হয়ে যাবে। ধরুন আমাদের দেশে দেখা যায় যে একটার সাথে একটা লাগিয়ে গাড়ি চালায়, এই রিক্সাওয়ালা এর সাথে উঠিয়ে দেয়, মানে এরকমের এক একটা প্রশ্ন থাকে। এই এরকমের তেরোশো প্রশ্ন পইরা আপনাকে তারপরে পরীক্ষা দিয়ে পাশ করার পরে তারপরে আপনাকে ড্রাইভিং ধরতে হবে, স্টিয়ারিং তারপরে আপনাকে ধরতে হবে। মানে নিয়মগুলি হচ্ছে এরকম। আমাদের দেশে যেরকমের টাকা দিয়ে ম্যান পাওয়ার থেকে শুরু করে সব কিছু যেরকম জাল করা যায় আর কেনা যায়, ব্যাংক স্টেটমেন্ট পর্যন্ত টাকা দিয়ে পাওয়া যায়, এটা পৃথিবীর কোনো দেশ হয় না। এটা আমাদের জন্য লজ্জার বিষয়। তো এই আপনারা জানেন, এই যে স্পেন, ফ্রান্স, ইটালি এবং জার্মানি, পর্তুগাল এই সমস্ত দেশে যারা ট্যুরিস্ট visa আসতো, আগে যারা এসেছিল তারা কিন্তু সহজেই আসছে। এখন যারা আসবে অনেকেই visa পাচ্ছে না, আবার অনেকে পাওয়ার দেখিয়ে সব কাগজপাতি এমনভাবে সিকিউরিটি, মানে সে এমনভাবে স্টেটমেন্ট দিতে এসে যে সে কোনো মতেই জার্মানিতে এসে অবৈধ হবে না, জার্মানিতে থাকবে না, সে ব্যাক করে আবার চলে যাবে। মানে এই প্রুফটা যদি সে স্ট্রং করতে পারে তাহলে কিন্তু visa হওয়ার সম্ভাবনা থাকে সব থেকে বেশি। এখন ইদানিং কিন্তু দেখা যাচ্ছে যে এই ইউরোপের বিভিন্ন দেশের ভিসাই কিন্তু বাংলাদেশিদেরকে দিতেছে না। এর কারণ আছে। একজন ব্যক্তি সে ইউরোপের পোল্যান্ডের visa পেয়েছে, ট্যুরিস্টের visa পেয়েছে। ট্যুরিস্টের visa পাওয়ার পরে তিন মাসের visa নিয়েছে। নেওয়ার পরে সে কি করলো, সে পোল্যান্ডে আপনার মনে করুন তিন মাস তিন মাসের যদি নব্বই দিনে যদি তার visa থাকে তাহলে সে কিন্তু নব্বই দিনে কিন্তু অনেক দেশ ভ্রমণ করতে পারবে। সে পোল্যান্ড গেল, সেখানে কিছুদিন ঘুরলো, জানলো নিয়মকানুন, তারপর ওখান থেকে বেলারুশ গেল, বা ওখান থেকে সে ইউরোপের, আপনারা তো জানেন পোল্যান্ড, ফ্রান্স এই সমস্ত দেশে কিন্তু ঢুকতে পারে, পর্তুগাল, তারপরে আপনার আরও অন্য অন্য দেশে কিন্তু যাওয়া যায়।
এখন আমরা বাঙালি বাঙালিরা কি করি, মানে আমরা একটা দেশে visa পাওয়ার আগেই, ট্যুরিস্ট visa পাওয়ার আগেই আমরা চিন্তা করি কীভাবে আমি ওখানে থাকতে পারবো, ওখান থেকে আর ব্যাক করে আর বাংলাদেশে আসবো না। মানে মনে হয় যে আপনি যদি সঠিক রাস্তায় যদি ওই দেশে থাকতে চান তাহলে আপনাকে সঠিক রাস্তাটা মেনে নিতে হবে। এখন আর আপনি ট্যুরিস্ট ভিসায় এসে যদি আপনি অবৈধ হয়ে যান, অবৈধ হয়ে যাওয়ার মানে বা আপনি অন্য যে কোনো দেশের লুকোই টুকেই আসেন, যেমন আপনি মনে করুন জার্মানিতে এমন এমন ব্যক্তিরা আছে, অনেকে আট নয় বছর পর্যন্ত লুকিয়ে কাজ করতে আছে, সে আর পুলিশের কাছে ধরা খায়নি। কারণ জার্মানিতে কিন্তু কোথাও মানে রাস্তাঘাটে একজনকে দেখলেই যে ধরে তাকে চেক করবে তার আইডেন্টি কি, এটা কিন্তু না। আবার অনেক লোক আছে সে এসে একদিন রাস্তায় হাঁটলো কেন সে ধরা খেয়ে গেল, এটা বলা যায় না। এরকম অনেক মানুষ কি করে, তারা ট্যুরিস্ট visa আসার পরে কাগজপাতি সব ফেলে দেয়, ফেলে দিয়ে তারপর সে ওখান থেকে অন্য দেশে গিয়ে অবৈধ হইয়া তারপর সে কাজকাম কইরা নিজের পরিচিত লোক থাকলে তাদের মাধ্যমে থাকে। কিন্তু এখন বিষয়টা কি, খারাপটা হইলো কোথায়, যে লোকটা ট্যুরিস্ট visa আসছে তার তো অনেক ইনফরমেশন visa অফিসে আছে, আছে না? এই যে তার সে যেখান থেকে visa পেয়েছে, কনসুলেট থেকে শুরু করে এম্বাসি থেকে শুরু করে, সেখানে কিন্তু তার সব রেকর্ড রয়েছে। এই রেকর্ড যখন তারা দেখতে পায় যে এই লোকটা নব্বই দিনের পর বা নব্বই দিনের মধ্যে সে কামব্যাক করে বাংলাদেশে না গেল গেল না, তাহলে এই লোকটা কোথায় গেল? তখন যদি তার কোনো হদিসই তারা না পায়, তখনই কিন্তু পাবে যে এই বাংলাদেশে এই লোকটা তো আসলেই বাজে, তো আসলেই খারাপ। পরবর্তীতে যারা আবার ওই একই রকমের ভিসার জন্য যারা অ্যাপ্লাই করে তাদের জন্য অনেক ডিফিকাল্ট হয়, তারা কিন্তু সহসা কিন্তু আর ভিসাটা পায় না, মানে খুব ইজিলি কিন্তু visa পাওয়াটা তখন টাফ হয়ে যায়। কারণ আপনি আপনি একটা আকাম করে বসবেন। আমরা কিন্তু জানি অনেক মানুষ দেখবেন যে বাংলাদেশের যে জেলাগুলি রয়েছে অনেক জেলার মানুষ কিন্তু অনেক জেলার মানুষ পছন্দ করে না, কয় অমুক জেলার মানুষ এ খারাপ, দেখলে তার দিকে হাত বাড়ায় না, তার সাথে কথাও বলতেছে না। আসলে বিষয়টা কি, এটা কেন হয়েছে, এর কারণ আছে। ধরুন মনে করুন বাংলাদেশে একটা রাজশাহী একটা জেলা, রাজশাহী জেলার রাজশাহী একটা বিভাগ, তো রাজশাহী বিভাগ রাজশাহী জেলাও, এখন ওই জেলার একজন লোক একটা খারাপ, এমন একটা খারাপ কাজ করছে, ওইটা ফুটে গেছে, ভাইরাল হয়ে গেছে, ওই জেলার মানুষ ভালো না। দেখুন একজন লোকের কারণে ওই ওই জেলার মানুষ সবাই খারাপ হয়ে গেছে। ঠিক বিষয়টা এরকমের। দুইজন, পাঁচজন, দশজন লোক ট্যুরিস্ট visa আসার পরে তারা যখন এই দুই নম্বর এটা যখন করে, তখন অন্য যারা আসবে সৎভাবে এসে যারা থাকবে, একটু ঘুরবে ফ্যামিলি নিয়ে, ঘুরে টুরে আবার যাইবে, তাদেরও তারাও আর visa পায় না। এমনটাই নিউজ হয়েছে। যে কারণে আমরা কখনই এই কাজটা করব না।
আপনি যদি ট্যুরিস্ট visa আসতে চান, যদি আপনি ইনভেস্ট করতে পারেন, আপনি যদি আপনার ওরকম ক্যাপাবিলিটি থাকে, আপনি একজন অ্যাডভোকেটের মাধ্যমে আপনি যদি সেখানে বাড়িটারি কিনে বা অন্য সহযোগিতার মাধ্যমে আপনি যদি সব কিছু করে যদি আপনি সেখানে থাকতে পারেন, ওকে ফাইন। অবৈধ হয়ে চোরের মতো তারপরে বাংলাদেশের সব মানুষদেরকে খারাপ বানিয়ে বাংলাদেশের সম্মান নিয়ে একদম বাজে ব্যবস্থা করে, এর তো কোনো মানে নেই। যে কারণে কিন্তু বাংলাদেশের দুর্নাম হয়। এরকম ইন্ডিয়া, পাকিস্তানেরও প্রচুর পরিমাণ আছে, শ্রীলঙ্কারও রয়েছে। তো এখন আমরা এই ইউরোপে যারা আসব তাদেরকে এইভাবে মাথায় রাখতে হবে। তবে আমি বরাবরের মতো সব সময় বলি যে পরিশ্রম করতে হবে। আপনি পরিশ্রম ছাড়া আপনি আপনার ভাইয়ের দিকে তাকাই থাকবেন, দুলাভাইয়ের দিকে তাকাই থাকবেন, আপনি আপনার মামার দিকে, আপনি আপনার খালুর দিকে, মানে আপনি শুধু অন্যের উপর ডিপেন্ড করে এরকম তাকিয়ে থাকবে এতিমের মতো, তা হতো না। সে দিন অনেক আগে চলে গেছে। এখন নিজেকে পরিশ্রম করতে হবে। আপনি বা আপনারা নিতে পারেন শুধু আইডিয়া, ধারণা, যে কি আইডিয়ার মাধ্যমে, কি ধারণার মাধ্যমে আমি এই কাজটা সাকসেসফুলি করতে পারি। এই আইডিয়া আপনারা বিভিন্ন মাধ্যম, বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন। এর মানে কিন্তু এটা না যে আপনাকে একজনে পার করে দেবে, এটা কখনই ভাবা যাবে না। সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে পরিশ্রম, চেষ্টা, সৎভাবে হতে হবে, তাহলে আপনি সফল হতে পারবেন। তবে কখনই আপনারা এই এইটা ভাববেন না যে আমি টাকা দিয়ে বা অসৎ অসৎ পয়সার এই বিষয়টা দিয়ে আমি পার পেয়ে যাব, কোনো লাভ নাই অল্প সময়ের জন্য। তারপরে যেই লাউ সেই কদু, একই বাংলায় যেভাবে আমরা বলি। তো আমরা যারা এই বিভিন্ন দেশের ট্যুরিস্ট visa আসবো, একটু বুঝে শুনে আসবো, যেন আপনার দ্বারা অন্যের ক্ষতি না হয়। তো বন্ধুরা, এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।